আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নোক্তা ফ্যাশন থেকে এদের স্পেশাল কিছু সুন্দর সুন্দর কমফোর্টেবলের মধ্যে কালেকশন নিয়ে। সো এখানে জমজম আছে, কাটবি বুটিক্স আছে। রাইট now আমি কিন্তু সেম একটা পরে আছি, এই যে এটা কিন্তু কালার হবে দুইটা, যেটা আমরা এখন দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের উপরে গর্জিয়াস করে মিরর আর স্টোনের কাজ করা। সালোয়ারটা প্যান কাটিং কটনের মধ্যে, ওড়নাটা বিশাল বড়। ওভারঅল ওড়নাতে হচ্ছে আপনার স্টোনের কাজ করা। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, তাই না?
জি,
একদম পিওর কটন কাপড়ের উপর এরকম স্টোন আর মিররের পিছনে টান দাও তুমি, এই যে স্টোন আর মিররের কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
অনলি পনেরোশো পঞ্চাশ। কালার দুইটা, একটা ম্যাজেন্ডায় অরেঞ্জ কালার আর একটা হবে রেড কালারে অরেঞ্জ কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এই সেম ক্যাটাগরিতে আরেকটা আছে, বাট এটা ডিজাইন হবে একটু চেঞ্জ। এটাও চুনরি প্রিন্ট করা, এটার সালোয়ার হবে প্যান কাটিং, বাট এটা ওড়নাটা আছে আবার আপনার মাল্টি কালারের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কালার হবে দুইটা।
তিনটা কালার হবে আপু সেটা।
আচ্ছা, আরেকটা কালার হবে বেগুনি কালার।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। প্রাইস পড়বে হচ্ছে এই কালারটা পাবেন, এই যে সেম, এটা চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কাটছবি বুটিকের ড্রেস দেখাচ্ছি।
এটা একটা কালার হবে, ওই যে নিচে পাবে।
এটা হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না পাবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র চোদ্দশো টাকা আপু।
সালোয়ার আছে আর ওড়না হবে বড় ওড়না। প্রাইস একই চোদ্দশো টাকা।
জি, সব
আচ্ছা, নেক্সট এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে জমজমের থার্টি সিক্স থেকে নিয়ে Forty six size available.
forty six.
এটার সাথেও সেম সালোয়ার আছে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার আর এটা হচ্ছে লাইট মিষ্টি কালার। প্রাইস কত বলেন এটা?
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাচ্ছেন। এই যে এটার মধ্যে কালার দুইটা হবে। এটা খুবই সুন্দর ব্লু, হোয়াইটের উপর ব্লু কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টার এবং প্যান কার্ড সালোয়ার, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা একটা আছে সেম, এটা উপর উপরই দেখেন ভাইয়া, পনেরোশো পঞ্চাশে।
জি,
থার্টি সিক্স থেকে নিয়ে forty six body size. Price পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভাইয়া, এটা পনেরোশো পঞ্চাশের। এটা একটা আছে দেখুন, এটার কালারটাও সুন্দর, এটার সাথেও আপনার সালোয়ারনা পেয়ে যাবেন। দামটা পড়বে পনেরোশো পঞ্চাশ।
এটা চোদ্দশো টাকা।
আচ্ছা, এটা চোদ্দশো টাকা।
চোদ্দ,
এটা আবার আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার হবে তিনটা না?
জি,
এই যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আর একটা ড্রেস আছে এইটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা সেম চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে, এটা একটু দেখান ভাই, কারচুপি বুটিকটা দেখাই। এটার প্রাইস কত?
চোদ্দশো পঞ্চাশ হবে।
চোদ্দশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স।
আচ্ছা, এখন একটু কাজ করার মধ্যে ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের রেডি আইটেম, ঠিক আছে? এগুলোর বডি সাইজও কি সেম?
এগুলো বডি সেম হবে আপু, থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ টেইলার মেকিং। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত এটা ভাইয়া?
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। এটা আবার আরেকটা আছে, এই যে সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না হবে, দাম পড়ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। অল ওভার বডিতে কিন্তু আপু কাজ থাকবে,
অল ওভার বডিতে কাজ পাচ্ছেন। এটা একটা আছে সেম চোদ্দোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে, দাম কত ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এটা আছে অলিভ কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, চোদ্দোশো পঞ্চাশ।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে দেখাবো হচ্ছে জমজম। এগুলো একটু সরিয়ে দিই। এখন হচ্ছে জমজমের মধ্যে হিউজ কালেকশন আছে, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা আছে ব্ল্যাকের উপরে অলিভ কালার কম্বিনেশন, সালোয়ার থাকবে, দাম কত ভাই এটা?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওড়নাটা বড়, তেরোশো পঞ্চাশ,
জমজমের মধ্যে একদম প্রিমিয়ামটা হবে আপু, মাত্র তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
ওকে, দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না, দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন,
এটাও তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার ওড়না পাবেন তেরোশো পঞ্চাশে।
এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারবে।
হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা মিষ্টি কালার, সালোয়ার নাকি থাকবে তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, কালার হবে এটা আবার দুইটা,
দুইটা,
তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র তেরোশো পঞ্চাশ,
কালার হবে এই যে এটা একটা কালার হবে, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, দেন এটা একটা আছে দেখুন, এটা প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার নাকি।
একদম নতুন, তার ডিজাইনগুলো কিন্তু আপু কালারগুলো নতুন, মাত্র তেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু শেড করা, তেরোশো পঞ্চাশ, সালোয়ার আছে ওড়না আছে।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটার কালার আবার দুইটা, সো এটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না, দাম পড়ছে এটা
জি, এটাও তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
তেরোশো পঞ্চাশ। দেন আরেকটা কালার হবে এটা ইয়েলোর মধ্যে, দামটা কি তেরোশো পঞ্চাশে, থার্টি সিক্স থেকে forty six size available.
তেরোশো পঞ্চাশ।
Okay, then যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এগুলো একটু সরে দাও। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাকনো কাজের থ্রি পিসটা, কালার হবে এটার মধ্যে কয়েকটা, এটা প্রত্যেকটার সালোয়ার হবে সেম কালারে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে হোয়াইট। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র তেরোশো টাকা থাকবে আপু,
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস তেরোশো,
মাত্র তেরোশো।
সেম সালোয়ার সেম ওড়না, দাম তেরোশো।
এই
এটা অলিভ কালার, একই দাম, অনলি তেরোশো টাকা। সালোয়ার সাথেই আছে, মাত্র তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র তেরোশো টাকা পাবে,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, প্রাইস একই থাকবে, মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটাও সেম প্রাইস, অনলি তেরোশোতে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে নুক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।